নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হাতে মাখা মোরলা মাছ। তার জন্য মোরলা মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। মোরলা মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এর মধ্যে যে যে উপকরণ দেব সেগুলোকে প্রথমে কেটে নেব। এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে ছোট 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 করে সরু সরু যেমন আলু ভাজা কাটে সেইভাবে কেটে নেব। এরকম সরু সরু করে কেটে নেব। পেঁয়াজকে কেটে নেব সরু সরু করে। এবার টমেটোটাকে কেটে নেব সরু সরু করে। এই মাছের মধ্যে দিয়ে দেবো সরু করে কেটে রাখা আলু, টমেটো। একটাই আলু দিয়েছি মাঝারি সাইজের। এবারে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার শুকনো মশলা এক এক করে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মাছে লবণ হলুদ মাখাইনি, সেই বুঝেই লবণটা দিতে হবে। লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, ধনের গুঁড়ো হাফ টি স্পুন, জিরের গুঁড়ো হাফ টি স্পুন। এবারে দিয়ে দেবো গ্রেট করা রসুন কুচি। আপনারা চাইলে রসুনটাকে কুচিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ওয়ান টেবিল স্পুনের মতন দিলাম। এবার সমস্ত কিছু হাতে মেখে নেব। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে।
কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবারে মেখে রাখা মোরলা মাছটাকে দিয়ে দেবো। সামান্য পাত্রটা ধুয়ে জলটা দেবো, যেটা মশলা লেগে আছে। এবারে পাওয়ারটাকে কমিয়ে ঢাকা দিয়ে হতে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। মিনিট দুয়েক হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেব। এবারে এগুলোকে আমি হতে দেব। আবারও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা খুলে দেখে নেব। ভালো করে ভেজে নিতে হবে। দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা, তাহলে বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। আর একটু সামান্য বাকি আছে। টমেটোটা ঠিকঠাকভাবে গলে গেছে। আর একটু হলেই, মিনিট দুয়েক বাকি আছে, মিনিট দুয়েক হলে তৈরি হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে। আবারও ঢাকাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। আমি পেঁয়াজ কুচিটা মাছ মাখার সময় দিতে ভুলে গেছিলাম, আমি পরে দিয়ে দিয়েছি, ক্যামেরাটা তখন অফ ছিল, তার জন্য সরি। এ দেখুন, একটা আলু কেটে দেখাচ্ছি যে আলুটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আপনাদের সামনে পরিবেশন করব হাতে মাখা মোরলা মাছ। তার আগে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করব। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলেই এটা সম্পূর্ণভাবে রেডি। ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। হাতে মাখা মোরলা মাছ একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি হাতে মাখা মোরলা মাছ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরবেলায় গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।